ডেটা টাইপের যে প্রকারভেদগুলো আছে তার মধ্যে থেকে একদম প্রথম যে প্রকারভেদ বা ক্লাসিফিকেশন ছিল সেটা ছিল হচ্ছে প্রাইমারি ডেটা টাইপ। তো প্রাইমারি ডেটা টাইপের মধ্যেও আবার কিছু প্রকারভেদ ছিল, আমরা সেগুলোকে কিন্তু দেখেছি। তো কী কী টাইপের প্রকারভেদ আছে, তাদের ফরম্যাটগুলো কেমন, সি প্রোগ্রামে আমরা তাদেরকে কিভাবে ইউজ করব, সেগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো খেয়াল করে দেখি আমরা এখানে প্রাইমারি বা ফান্ডামেন্টাল ডেটা টাইপে চার ধরনের ডেটা টাইপ আমরা দেখতে পাই। বেসিক্যালি আমরা তিন ধরনের ডেটা টাইপ দেখতে পাই, বাট তার মধ্যে থেকে যেটা floating point data data type ছিল তার মধ্যে কিন্তু দুইটা প্রকারভেদ ছিল, একটা হচ্ছে নর্মাল ডাবল, আরেকটা ছিল আমাদের লং ডাবল। তো এখন খেয়াল করি একদম শুরুতে আমরা এখানে কিছু ডেটা টাইপের নাম দেখতে পাচ্ছি, এরা সবাই হচ্ছে প্রাইমারি ডেটা টাইপের প্রকারভেদ। তো আমরা প্রথমটা দেখি ক্যারেক্টার। ক্যারেক্টার জিনিসটা আসলে কী টাইপের ডেটা টাইপ? এটা হচ্ছে one kind of alphabet. That means আমরা যে সি প্রোগ্রামিংয়ে যদি কোনো ইংলিশ লেটার বা ইংলিশ অ্যালফাবেটকে ইন্টার করতে চাই, ইনপুট হিসেবে দিতে চাই, তবে আমরা ক্যারেক্টার টাইপের ডেটা টাইপটা ইউজ করব। That means character টাইপের ডেটা টাইপের মধ্যে শুধুমাত্র ইংলিশ অ্যালফাবেটগুলো থাকবে, A B C D X Y Z, এগুলো আলাদা আলাদাভাবে থাকবে, ওয়ার্ড বা শব্দ অনুসারে থাকবে না, তারা লেটার বা বর্ণ অনুসারে থাকবে। তো আমরা এক্সাম্পল দেখতে পারি, যেমন আমি এখানে দেখতে পারলাম এম, এম হচ্ছে একটা আমাদের ক্যারেক্টার ডেটা টাইপ। আমরা এখানে আরেকটা এক্সাম্পল দেখতে পারি, ধরো হচ্ছে এখানে আমরা লিখলাম পি, ছোটো হাতের পি অথবা বড় হাতের এম, যা খুশি আমরা লিখতে পারি। তো আমরা যখন এই ক্যারেক্টারগুলোকে সি প্রোগ্রামিংয়ের ভেতরে ইনপুট করব তখন অবশ্যই ক্যারেক্টারের দুপাশে আমরা দুটো কোটেশন দেবো, যেটা আমি অনেকবার বলেছি তোমাদেরকে। তারপরে আমি যদি পি ক্যারেক্টারটাকে ঢোকাতে চাই তবে তারও দুপাশে দুটো করে কোটেশন দেবো, কোটেশনটা হতে হবে single quotation, not double quotation. অর্থাৎ আমরা দুপাশে দুটো দুটো চারটা এরকম ডাবল কোটেশন দেবো না, আমরা জাস্ট একটা একটা করে দুইটা সিঙ্গেল কোটেশন দিব। এখন আমরা এই যে ক্যারেক্টার পেলাম, ক্যারেক্টারের এক্সাম্পল হচ্ছে এরকম M P A B C D. এখন এই ক্যারেক্টারগুলো যে শুধু এ বি সি ডি হয় তাও না, স্পেশাল কিছু ক্যারেক্টারও কিন্তু আছে। স্পেশাল কিছু ক্যারেক্টার কেমন, যেমন আমি লিখতে পারি at the rate. At the rate লেখার সময় দুপাশে আমরা দুটো সিঙ্গেল কোটেশন দিব। আমরা লিখতে পারি স্মলার দেন, তারপর ইকুয়াল, তারপর গ্রেটার দেন, তারপর আমরা ডলার সাইন, এরকম অনেক কিছু কিন্তু দিতে পারি। সব কিছুই হচ্ছে আমাদের ক্যারেক্টার ডেটা টাইপ। এবং আমরা যখন এরকম ডলার সাইন দিব, কিংবা আমরা যখন এরকম হ্যাশট্যাগ দিব, তারপর আমরা যখন আন্ডারস্কোর দিব, বা আমরা যখন গ্রেটার দেন ইকুয়াল দিব, এগুলো সবগুলো যেহেতু ক্যারেক্টার, আমরা করব কি এদের দুই পাশে সুন্দর করে একটা করে সিঙ্গেল কোটেশন দেওয়ার চেষ্টা করব। তো এরা হচ্ছে আমাদের one kind of special character, R ABCD হচ্ছে আমাদের স্বাভাবিক বা নর্মাল ক্যারেক্টার। এখন দেখি ক্যারেক্টারের কিওয়ার্ডগুলো কেমন। কিওয়ার্ড মানে হচ্ছে আমরা যে ক্যারেক্টারটাকে কম্পিউটারের ভেতরে দিব, অবশ্যই ক্যারেক্টারগুলোকে এক একটা ভ্যারিয়েবলের মধ্যে রাখতে হবে। That means আমরা চলক বা ভ্যারিয়েবলের ভেতরে ক্যারেক্টারের মানটাকে ঢোকাবো। আমরা ভ্যারিয়েবল লেখার সিস্টেম কিন্তু জানি। আমি ধরলাম এবিসি হচ্ছে আমাদের একটা ভ্যারিয়েবলের নাম বা চলকের নাম। এই চলকের ভেতরে আমি একটা ক্যারেক্টারকে ঢুকাবো। ধরা যাক আমি এ এম ক্যারেক্টারকে ঢুকাতে চাচ্ছি। তো আমরা কি করব, এম লিখব, লেখার পর তো দুপাশে দুটো ডাবল কোটেশন দিব এবং মাঝখানে এই ইকুয়াল সাইনটা দিব। তো ইকুয়াল সাইনটা আসলে আমাদের কি নির্দেশ করছে? নির্দেশ করছে এবিসি নামক ভেরিয়েবলের ভিতরে আমাদের এম নামক এই ক্যারেক্টারটা আছে। তো এখন এবিসি এটা আসলে কি টাইপের ক্যারেক্টার, এটা কি টাইপের ডেটা টাইপ? এটা হচ্ছে আমাদের ক্যারেক্টার টাইপের একটা ভেরিয়েবলের data type. That means A B C এর ভেতরে যে এম বা ক্যারেক্টার আছে এটাকে প্রকাশ করার জন্য আমরা এক্সট্রা একটা ডেটা টাইপ ইউজ করি। সেই ডেটা টাইপের নাম হচ্ছে সিএইচএআর, ছোটো হাতে সব কিছু হবে C H A R, that means char. তো ক্যারের কাজ কি? এই ক্যারেটটা সাধারণত একটা ডেটা টাইপ বোঝায়। এটা হচ্ছে আমাদের এই ক্যারেক্টার ডেটা টাইপ। আমরা একটা ডেটা টাইপের নাম লেখার পর একটা ভ্যারিয়েবলের নাম লিখব। এটা হচ্ছে আমাদের ভ্যারিয়েবল বা চলক, যার মান পরিবর্তিত হতে পারে বারবার। এবং তারপর একটা ইকুয়াল দিব, তারপর আমরা তার মান লিখব, অর্থাৎ আমরা কোন ক্যারেক্টারটাকে সি প্রোগ্রামের মাধ্যমে কম্পিউটারে ঢোকাচ্ছি তার মান লিখব। That means এটা হচ্ছে আমাদের ভ্যালু। তাহলে আমরা কিন্তু বলতেই পারি প্রতিটা সি প্রোগ্রামে আমরা যদি কোনো ক্যারেক্টারকে ইনপুট করাতে চাই তিনটা জিনিস লাগবে। ফার্স্ট লাগবে সে ক্যারেক্টারটা কী টাইপের, অর্থাৎ তার ডেটা টাইপটা কী টাইপের। ডেটা টাইপ হচ্ছে ক্যারেক্টার টাইপের। সে ক্যারেক্টার ডেটা টাইপের জন্য আমরা যে কিওয়ার্ডটা ইউজ করব সেটা হচ্ছে সিএইচএআর। তার মানে আমরা কিওয়ার্ডটা যেখানে ইউজ করছি সেটাই হচ্ছে কি আমাদের সিএইচএআর। এবং আমরা কিন্তু কিওয়ার্ড সম্পর্কে জেনেছি, তোমাদের যদি মনে থেকে মনে থেকে থাকে তবে তোমরা কিন্তু বুঝতে পারবে কিওয়ার্ড ছিল বত্রিশটা এবং প্রতিটা কিওয়ার্ডের কাজ হচ্ছে স্পেসিফিক। তো ওই কিওয়ার্ডের মধ্যে থেকে সিএইচএআর এই কিওয়ার্ডের একটা নির্দিষ্ট কাজ ছিল। এর কাজ হচ্ছে কি কম্পিউটারের ভিতরে কোনো ভ্যারিয়েবলের মধ্যে ক্যারেক্টারের মানটাকে ইনপুট করানো। That means আমরা যেখানে এম নামক ক্যারেক্টারটাকে এবিসি নামক ভ্যারিয়েবলের ভেতরে ঢোকাচ্ছি সেটা প্রকাশ করার জন্য আমরা এই সিএইচএআর কিওয়ার্ডটাকে ইউজ করছি। তার মানে আমরা ক্যারেক্টারের কিওয়ার্ড জানতে পারলাম সিএইচএআর, ক্যারেক্টারের যে ভ্যালু বা মান সেগুলো জানতে পারলাম এবিসিডি কিংবা এরকম কিছু স্পেশাল ক্যারেক্টার। আবার আমরা ক্যারেক্টারের জন্য যে ভ্যারিয়েবলটাকে ধরবো সেই ভ্যারিয়েবলটা নিয়েও কিন্তু আমরা পড়াশোনা করেছি, কেননা তোমরা জানো কীভাবে একটা ভ্যারিয়েবলের নাম লিখতে হয়। আমরা জানি যে ভ্যারিয়েবলের নাম লেখার সময় শুরুতে কোনো সংখ্যা দেওয়া যায় না, ডিজিট দেওয়া যায় না, তারপর হচ্ছে ডলার সাইন বা আন্ডারস্কোর সাইন ছাড়া আর কোনো সাইন ইউজ করা যায় না। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু একটা আরেকটার সাথে রিলেটেড। তো তোমরা যদি খুব মনোযোগ দিয়ে আগেকার ভিডিওগুলো দেখো, আগেকার ক্লাসগুলো যদি দেখো, তবে অবশ্যই এগুলোর মধ্যে একটা সম্পর্ক তৈরি করতে পারবে। তারপর দেখি আমরা স্টোরেজ। স্টোরেজ মানে হচ্ছে আমি যেখানে এম নামক এই ক্যারেক্টারটাকে ঢুকিয়েছি, এই এম নামক ক্যারেক্টারটা কম্পিউটারের মেমোরিতে কতটুকু জায়গা নেবে। কম্পিউটার মেমোরি বলতে আমরা কিন্তু রেজিস্টারকে বুঝি। তো রেজিস্টারের ভেতরে কতটুকু জায়গা নেবে সেটাই হচ্ছে আমাদের স্টোরেজ সাইজ।
বলা হয়ে থাকে আমাদের টোটাল ওয়ান বাইট জায়গা দখল করে এক একটা ক্যারেক্টার। That means আমি যদি এমকে ইনপুট করাই সে এক বাইট জায়গা দখল করবে, আমি যদি পিকে ইনপুট করাই সে আরও এক বাইট জায়গা দখল করবে। তো এভাবে প্রতিটা ক্যারেক্টার এক বাইট করে কম্পিউটারের ভিতরে মেমোরি দখল করে রাখে। এবং এক বাইট কত সেটা কিন্তু তোমরা অনেকেই জানো। এক বাইট মানে হচ্ছে আট বিট। এইট বিট বা আট বিট এর মানে হচ্ছে কি আটটা বাইনারি সংখ্যা থাকবে। That means আট বিট হচ্ছে আমাদের এমন একটা ঘর যার মধ্যে আটটা জায়গা থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবং এই আটটা জায়গার মধ্যে জিরো এবং ওয়ানের সমন্বয়ে গঠিত কিছু ভ্যালু থাকবে এবং টোটাল ভ্যালুটা রিপ্রেজেন্ট করবে আমাদের এমকে। That means আমরা যখন কম্পিউটারে এম নামক এই ক্যারেক্টারটাকে ঢোকাবো, এম এর সাপেক্ষে একটা বাইনারি কোড কম্পিউটার তৈরি করে ফেলে কম্পিউটারের কম্পাইলার, এবং এই বাইনারি কোডটাই হচ্ছে, ধরা যাক আমি বাইনারি কোডটা নিজের মনের মতো ধরলাম zero one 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 zero one one zero, আমার নিজের মনের মতো করে আমি ধরলাম এবং সেগুলোকে ঘরের ভিতর ঢুকিয়ে দিলাম। তো ঘরের ভিতর যদি আমরা এই ভ্যালুগুলোকে ঢুকিয়ে দিই, তার মানে এই টোটাল বাইনারি মানগুলো আমাদের এমকে ইন্ডিকেট করে, আর এই টোটাল বাইনারি ভ্যালুগুলো হচ্ছে আমাদের মেশিন কোড বা অবজেক্ট কোড। তো যাই হোক, আমরা মেশিন কোড এবং অবজেক্ট কোড সম্পর্কে কিন্তু অলরেডি জেনে ফেলেছি। তাই বলা যায় আমাদের স্টোরেজ ওয়ান বাইট লাগবে এক একটা ক্যারেক্টারকে সেভ করে রাখার জন্য কম্পিউটারের ভিতরে। এবং সবশেষে যেটা জিনিসটা আসছে সেটা হচ্ছে ফরম্যাট। তো ফরম্যাট জিনিসটা আসলে কি? ফরম্যাট জিনিসটা বুঝতে হলে আমাদের প্রিন্ট এফ ফাংশনটাকে একটু বুঝতে হবে। তো আমি এখানে একটা জিনিস লিখি, P R I N T print F, তারপরে আমি ফার্স্ট ব্র্যাকেট দিলাম। প্রিন্ট এফ হচ্ছে একটা ফাংশন, এর কাজ হচ্ছে তুমি যখন কম্পিউটারে এম নামক এই ক্যারেক্টারকে ইনপুট করাবা, তুমি চাচ্ছ এই এম নামক ক্যারেক্টারকে আউটপুট হিসেবে পাওয়ার জন্য। That means তোমার কম্পিউটারের মনিটর বা স্ক্রিনে যাতে এম এই ওয়ার্ডটা, এই লেটারটা যাতে আসে সে ব্যবস্থা করার জন্য। এর জন্য তোমাকে যে ফাংশনটা ইউজ করতে হবে সেটা হচ্ছে প্রিন্ট এফ ফাংশন। তো তুমি সি প্রোগ্রামে প্রিন্ট এফ লেখার পর দুটো ডাবল কোটেশন দিবে এই জায়গাটাতে। এই ডাবল কোটেশন লেখার পর তুমি একটা কমা দিবে, তারপরে তুমি যেই ক্যারেক্টারকে তুমি নির্দেশ করেছো, that means যে ভ্যারিয়েবলটাকে নির্দেশ করেছো সেই ভ্যারিয়েবলটাকে এখানে লিখে দিবে, that means এবিসিকে এখানে লিখে দিবে। এখন এর কাজ হচ্ছে তুমি এবিসি ভ্যারিয়েবলের ভিতরে যে এম ভ্যালুটাকে রেখেছো সেটাকে প্রিন্ট করা। বাট এই এম ভ্যালুটা কী টাইপের ভ্যালু ছিল? সে ছিল একটা ক্যারেক্টার টাইপের ভ্যালু। তাহলে এবিসি যখন প্রিন্ট হবে তখন সেটা কি টাইপ অনুসারে প্রিন্ট হবে? ক্যারেক্টার টাইপ অনুসারে প্রিন্ট হবে। তো এই ক্যারেক্টার টাইপ অনুসারে প্রিন্ট হওয়ার জন্য প্রিন্ট অ্যাপের ভিতরে নতুন একটা কোড দিতে হয়, ছোট্ট একটা ফরম্যাট দিতে হয়, যে ফরম্যাটটাকে বলা হয় পার্সেন্টেজ সি। তো এই পার্সেন্টেজ সিটা কোন জায়গায় ইউজ করতে হবে? জাস্ট দুইটা ডাবল কোটেশনের মাঝখানে এই জায়গাটাতে দিতে হবে। That means তোমরা যখন সি প্রোগ্রামিং খুব ভালোভাবে করবে তখন কিন্তু এই জিনিসগুলো জানতে পারবে। প্রিন্ট অ্যাপের মাধ্যমে আমি যদি এবিসি ভ্যারিয়েবলটাকে প্রিন্ট করতে চাই তবে আমরা দুইটা ডাবল কোটেশন দিব।
এবং ওই ডাবল কোটেশনের মাঝখানে আমরা ক্যারেক্টারের জন্য ব্যবহার করা পার্সেন্টেজ সি লিখব, তারপরে কমা দিব, তারপর সেই ভ্যারিয়েবলের নামটা লিখব এবং সবশেষে আমরা একটা সেমিকোলন ইউজ করব। তো এই জিনিসগুলো আমরা পরবর্তীতে খুব ভালোভাবে জানবো। জাস্ট এখান থেকে জেনে রাখো যে একটা ডেটা টাইপকে প্রকাশ করার জন্য কত কিছু আমাদের লাগছে। তো ক্যারেক্টার ডেটা টাইপের নাম, ওর এক্সাম্পল হচ্ছে এগুলো, এবং ওকে প্রকাশ করার জন্য কিওয়ার্ড হচ্ছে সিএইচএআর। ও সাধারণত কম্পিউটারে এক বাইট জায়গা দখল করে নেয় এবং আমরা যদি ওকে প্রিন্ট করতে চাই প্রিন্ট এফ ফাংশনের মাধ্যমে বা স্ক্রিনে যদি দেখাতে চাই, তবে আমরা পার্সেন্টেজ সি নামক এই জিনিসটাকে ইউজ করব। ইউজ করার সিস্টেম কি, প্রিন্ট এফ লেখার পর কোনো স্পেস দিব না, যদি এখানে একটু ফাঁকা হয়ে গেছে বাট এখানে কোনো স্পেস হবে না। প্রিন্ট এফ লেখার পর দুইটা ফার্স্ট ব্র্যাকেট দিব, মাঝখানে ডাবল কোটেশনের ভিতরে আমরা এই ফরম্যাটটাকে লিখব, কমা দিব, তারপরে আমরা যে ভ্যারিয়েবলের ভিতরে ক্যারেক্টারের মান বসিয়েছি তাকে লিখব। এভাবে আমরা সাধারণত এমকে প্রিন্ট করতে পারি। আমরা পরের যে ডেটা টাইপ আছে প্রাইমারি ডেটা টাইপ বা ফান্ডামেন্টাল ডেটা টাইপ, সেটা হচ্ছে হোল নাম্বার। তো হোল নাম্বার বলতে বোঝায় আমাদের minus number, plus number, zero সবগুলো স্বাভাবিক সংখ্যাকে। হোল নাম্বার মানে হচ্ছে সামগ্রিক সংখ্যা বা স্বাভাবিক নাম্বার। তো হোল নাম্বারের এক্সাম্পল হিসেবে আমরা কিন্তু দেখতে পারি, ধরা যাক হচ্ছে একশো সাতাশ একটা হোল নাম্বার, তারপর হচ্ছে মাইনাস দুইশো বত্রিশ হচ্ছে তেত্রিশ হচ্ছে একটা হোল নম্বর, বা বলতে পারি হচ্ছে পাঁচ, এরা হচ্ছে আমাদের এক একটা হোল নম্বর বা স্বাভাবিক পূর্ণ সংখ্যা। তো এই পূর্ণ সংখ্যাগুলো এক্সাম্পল যদি আমরা দেই, তবে আমরা কম্পিউটারে কখনো এই পূর্ণ সংখ্যা লিখতে গিয়ে দুপাশে এরকম ডাবল কোটেশন দিব না, এটা শুধুমাত্র ক্যারেক্টারের ক্ষেত্রে দিব। তারপর আমরা এটার কিওয়ার্ডটা দেখি। কিওয়ার্ড মানে হচ্ছে কি হোল নম্বরটাকে প্রকাশ করার জন্য কিওয়ার্ড। তো হোল নম্বরটাকে প্রকাশ করার জন্য আমরা যে কিওয়ার্ড ইউজ করি সেটা হচ্ছে আইএনটি বা ইন্টিজার, কেননা হোল নম্বর আরেক নাম হচ্ছে ইন্টিজার সংখ্যা। তো এটা আমরা কিভাবে প্রকাশ করব? আমরা এটাকে প্রকাশ করব ঠিক এটার মাধ্যমেই। That means আমি প্রথমে আইএনটি লিখব, তারপরে আমরা একটা ভ্যারিয়েবলের নাম দিলাম, ধরলাম আমি ভ্যারিয়েবলের নাম দিলাম হচ্ছে বি, চলকের নাম, একটা স্পেস দিব, তারপর বি লিখব, তারপরে আমরা বি এর একটা ভ্যালু বসিয়ে দিব। বি এর ভ্যালু ধরো হচ্ছে ফাইভ, ফাইভ বসিয়ে দিব। তার মানে ফাইভ বসানোর পর আমরা সেমিকোলন দিব। প্রোগ্রামিং যখন শিখবো তখন এগুলো জানবো। তো আইএনটি মানে হচ্ছে ইন্টিজার টাইপের ডেটা টাইপ বোঝায়। এরপরে থাকা বি হচ্ছে একটা ভ্যারিয়েবলের নাম এবং বি এর যে মান সেটা হচ্ছে আমাদের ফাইভ। এবং ঠিক সেম জিনিসটা তুমি যদি প্রিন্ট ফাংশনের মাধ্যমে কম্পিউটার স্ক্রিনে দেখাতে চাও, তবে তোমরা সিম্পলি কী করবে, এই যে পার্সেন্টেজ সি আছে এর জায়গায় একটা নতুন ফরম্যাট বসাবে এবং এই ফরম্যাটটাকে বলা হয় পার্সেন্টেজ ডি। এই ডিটাকে বলা হয় ডেসিমেল ফরম্যাট। তো ডেসিমেল নাম্বার হচ্ছে আমাদের ফাইভ, আমরা ডেসিমেল নাম্বার জানি জিরো থেকে নাইন পর্যন্ত যে কোনো সংখ্যা ডেসিমেল নাম্বার। তো এই পার্সেন্টেজ ডিটা এখানে বসিলেই হবে। আর এই যে বি নামক ভ্যারিয়েবল আছে এটাকে তুমি এবিসি এর জায়গায় বসিয়ে দিলে কাজ চলে যাবে, মানে কাজ হয়ে যাবে। অর্থাৎ আমি এখানে যদি লিখতে পারি প্রিন্টএফ আমি যদি ফাইভকে প্রিন্ট করতে চাই তাহলে print f first bracket double quotation, তারপর percentage d double quotation comma, আমরা যে ফাইভের ভ্যালুটা যে ভ্যারিয়েবল বি এর মধ্যে রেখেছি সেই ভ্যারিয়েবলের নাম, তারপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, তারপরে একটা সেমিকোলন। তো এইভাবে আমরা ইচ্ছে করলে পার্সেন্টেজ ডি এর মাধ্যমে এই ফরম্যাটের মাধ্যমে কোনো একটা ইন্টিজার বা হোল নাম্বারকে প্রিন্ট করতে পারি। তবে এখন আরেকটা কথা হচ্ছে স্টোরেজ, যে একটা ইন্টিজার নাম্বার কতটুকু জায়গা খায়। এ কিন্তু একটু বেশি পরিমাণ জায়গা খায়, প্রায় ফোর বিট, ফোর বিট না, এটা ফোর বাইট হবে, ফোর বাইট জায়গা খায়। That means এক বাইট হচ্ছে আট বিট, তার মানে ফোর বাইট হচ্ছে চার আটা বত্রিশ বিট। That means বত্রিশটা বিটের দরকার হয় আমাদের একটা ইন্টিজারকে সেভ করে রাখার জন্য, তার মানে এটা অনেক ভালোই জায়গা খায়। তারপরে আমরা দেখি floating point number. Floating point number মানে হচ্ছে দশমিক সংখ্যা নির্দেশ করে। আমরা একটা উদাহরণ দেখতে পারি two point five three nine, এটা হচ্ছে একটা দশমিক সংখ্যা। তারপর আমি একটা উদাহরণ দেখতে পারি যেমন four point two zero three six two one. তারপর আরেকটা সংখ্যা দেখতে পারি zero point zero zero one two three. তো খেয়াল করো আমরা যে ফ্লোটিং পয়েন্ট নাম্বার দেখছি এর মধ্যে প্রতিটা দশমিকের পর কিন্তু বেশি ঘর আগাচ্ছে না। আমি দশমিকের পর এখানে সর্বোচ্চ এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ঘর আগিয়েছি। তো এরকম ছয় ঘর কিংবা তার চেয়ে একটু বেশি ঘর যদি আমরা আগাতে চাই তবে আমরা ফ্লোটিং পয়েন্ট নাম্বার ইউজ করব। That means আমাদের এখানে বেসিক্যালি দশমিকের পর ছয় ঘর বা তার চেয়ে যদি সামান্য বেশি ঘর যদি তোমরা আগাতে চাও, এ ধরনের সংখ্যা যদি তোমরা প্রিন্ট করতে চাও বা কম্পিউটারকে যদি দিতে চাও, তবে তোমরা ফ্লোটিং পয়েন্ট নাম্বার হিসেবে এই ডেটা টাইপগুলোকে ইউজ করতে পারো। এবং এই ক্ষেত্রে আমরা যে কিওয়ার্ডটা ইউজ করব তার নাম হচ্ছে আমাদের এই ফ্লোটিং থেকে এসেছে F L O A T, float. তার মানে আমরা এই ক্যারেক্টার অথবা আমাদের এই ইন্টের জায়গায় আমরা ফ্লোট লিখব, তারপর এরকম একটা ভ্যারিয়েবল দিব, is equal to দিয়ে আমরা এই সংখ্যাগুলো লিখব। এবং এক্ষেত্রে আমাদের যতটুকু জায়গা দখল করে সেটাও হচ্ছে আমাদের ইন্টিজারের মতো, that means four byte জায়গা সে দখল করে, অথবা আমরা বলতে পারি চার আটা বত্রিশ বিট জায়গা সে দখল করে। এবং একইভাবে আমরা যদি ফ্লোট নম্বরের জন্য ফরম্যাট বের করতে চাই, that means আমরা এখানে পার্সেন্টেজ ডি বা পার্সেন্টেজ সি এর জায়গায় যে সংখ্যাটা দিলে বা যে ওয়ার্ডটা দিলে আমাদের ফ্লোট নম্বর প্রিন্ট হবে সেটা হচ্ছে পার্সেন্টেজ এফ। এবং এই পার্সেন্টেজ এফ আমরা যদি এখানে ইউজ করি তবে আমরা সাধারণত ফ্লোটিং পয়েন্ট নাম্বারগুলো বা এদেরকে প্রিন্ট করতে পারবো। তবে এখানে কিছু ঝামেলা থাকে, ঝামেলাগুলো কেমন সেগুলো আমরা ফ্লোটিং পয়েন্ট নাম্বার নিয়ে যখন বিস্তারিত জানবো তখন জানবো। তখন তোমরা জানতে পারবে দশমিকের পর তুমি যদি দুইটা ঘর প্রিন্ট করতে চাও বা দশমিকের পর যদি তুমি চারটা ঘর প্রিন্ট করতে চাও কীভাবে প্রিন্ট করবে, কীভাবে তোমার পার্সেন্টেজ অ্যাপটাকে কাজে লাগাতে হবে, সেগুলো কিন্তু পরবর্তীতে আমরা বিস্তারিত জানবো যখন আমরা ফ্লোটিং পয়েন্ট নাম্বার নিয়ে একটা ভিডিও দেখব। তারপর আমরা দেখি ডাবল নাম্বার। ডাবল নাম্বার হচ্ছে তুমি যদি দশমিকের পর দ পনেরো ঘর কিংবা ষোলো ঘর কিংবা তার চেয়ে বেশি ঘর যদি প্রিন্ট করতে চাও, যেমন আমি লিখলাম two point one two four five Six nine seven one two three four zero three one two nine five. তো আমি দেখি দশমিকের পর কয়টা ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাই আমি আরেকটা দিলাম আঠারো। তো দশমিকের পর যদি অনেকগুলো সংখ্যা থাকে, that means পনেরো কিংবা তার চেয়ে বেশি যদি সংখ্যা থাকে, তবে আমরা ডাবল নম্বর ডেটা টাইপ বলবো তাকে। That means double number data টাইপের মধ্যে দশমিকের পর অনেকগুলো ঘর থাকবে এবং এই অনেকগুলো ঘর থাকার জন্য তাদের কিওয়ার্ডটা কিন্তু একটু অন্যরকম হবে। কিওয়ার্ডটা আসবে আমাদের এই ডাবল নামটা থেকে, that means D O U B L E. আমরা যখন কিওয়ার্ড পড়েছিলাম তখন কিন্তু C H A R I N T F L O A T D O U B L E এই সবগুলোও কিন্তু আমরা পড়েছিলাম। যে তোমরা যদি একটু মনে করে দেখো তবে তোমরা কিন্তু এদেরকে পাবে। তো এখন এটা যেহেতু একটু বড় সংখ্যা, তার মানে আমাদের এখানে দশমিকের পর অনেকগুলো সংখ্যা কাজ করছে, তাই এটার জন্য আমাদের স্টোরেজটাও কিন্তু বেশি হবে, সেটা হবে আমাদের আট বাইট। এবং তোমরা যদি হিসাব করো আট বাইট কত, আট বাইট হচ্ছে আমাদের আট আটা চৌষট্টি, that means sixty four bit, কারণ এক বাইট হচ্ছে আট বিটের সমান। তো সিক্সটি ফোর বিট জায়গা বা সিক্সটি ফোরটা এরকম ঘর দখল করে রাখতে পারে আমাদের ডাবল নাম্বারটা। এবং আমরা যদি এখানে একইভাবে ফরম্যাটটা দেখি, এই ফরম্যাট স্পেসিফিকার স্পেসিফায়ার বা ফরম্যাটটা যদি আমরা বের করতে চাই, তবে ডাবলের জন্য আমাদের ফরম্যাট যেটা সেটা হবে পার্সেন্টেজ, তারপরে এল, তারপর হচ্ছে এফ। এখানে এল বলতে আসলে লং বোঝায় আর এফ মানে হচ্ছে ফ্লয়েড। খেয়াল করো আমাদের এই ডাবল নাম্বার কিন্তু one kind of floating point number, মানে দশমিক আছে, বাট এটা যেহেতু বড় ধরনের ফ্লয়েড তাই এজন্য এটাকে লং ফ্লয়েড বা এল এফ দ্বারা প্রকাশ করা হয়। তবে হ্যাঁ, আমরা ডাবল নম্বর নিয়ে আবারও বিস্তারিত পড়ব, সেখানে আমরা জানবো তুমি যদি দশমিকের পর এই আঠারোটা ঘর না দিয়ে স্পেসিফিক পনেরোটা বা বারোটা বা দশটা যদি ঘর দিতে চাও, কীভাবে তোমরা এই জিনিসটাকে মডিফাই করবে সেটা নিয়ে আমরা পরবর্তীতে জানবো। তো এই ছিল আমাদের ক্ষেত্রে এখানে প্রাইমারি ডেটা টাইপ। এবং প্রতিটা ক্ষেত্রে তোমাদের যেটা মনে রাখতে হবে, যখন আমরা কোনো ডেটা টাইপকে ইনপুট হিসেবে ঢোকাবো তখন তিনটে জিনিস আমরা ইউজ করব। প্রথম কথা হচ্ছে আমরা সেই ডেটা টাইপের কিওয়ার্ডকে লিখব, এই যে চারটার মধ্যে যে কোনো একটা কিওয়ার্ডকে লিখব। তারপর একটা স্পেস দিয়ে সেই ডেটাটা আমরা যে জায়গায় বসাবো তার জন্য একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব। তো ভ্যারিয়েবলটাকে ধরা মানে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করা। তো ইংলিশে তোমরা হয়তো অনেকেই শুনে থাকো ভ্যারিয়েবল ডিক্লেয়ার করা হয়েছে, আসলে ভ্যারিয়েবলটাকে আমরা ধরেছি। কিভাবে ধরবো, ভ্যারিয়েবল ধরার কিছু নিয়ম আছে, কিভাবে আমরা ভ্যারিয়েবলের নাম ঠিক করব সেটা নিয়েও কিন্তু আমরা তোমাদেরকে বলেছি, একটা পর্বে ছিল সেটা। তো সেই পর্বটার নাম ছিল হচ্ছে নেমিং অফ ভ্যারিয়েবল ডিক্লারেশন, অর্থাৎ কীভাবে তোমরা ভ্যারিয়েবলটাকে ডিক্লেয়ার করবে। অর্থাৎ প্রথমে তোমরা সংখ্যা দিতে পারবে না, তারপর হচ্ছে ডলার এবং আন্ডারস্কোর দিতে হবে, এরকম জিনিস। তারপর আমরা একটা ইকুয়াল দিব এবং ওই ভ্যারিয়েবলের নামটা মানে মানটা হচ্ছে লিখবো বা ভ্যালুটা হচ্ছে লিখবো।
তারপর আমাদের অবশ্যই একটা সেমিকোলন দিতে হবে। এবং এটাকে যদি আমি কম্পিউটারে দেখাতে চাই প্রিন্ট করে স্ক্রিনে, তবে আমরা প্রিন্ট অ্যাপ লিখব, স্পেস না দিয়ে দুইটা ফার্স্ট ব্র্যাকেট দেব, তারপরে দুই পাশে দুইটা ডাবল কোটেশনের মাধ্যমে আমরা এই ফরম্যাটগুলো লিখব যে ফরম্যাটের আন্ডারে আমাদের ডেটা টাইপগুলো কাজ করছে। তারপরে একটা কমা দিয়ে সেই ভ্যারিয়েবলের নামটা লিখব, তারপর আমরা ব্র্যাকেট ক্লোজ করে সেমিকোলন দিয়ে দিব। তো এগুলো কিভাবে কমপ্লিট একটা প্রোগ্রামে অ্যাপ্লি অ্যাপ্লিকেশন করা যায় এদেরকে, সেটা আমরা পরবর্তীতে দেখার চেষ্টা করব।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।